মারা যায়, ইজা মাতাল ইনসান, যখন কোনো ব্যক্তি মারা যায়, ইনকাতাউ আমালুহু, তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। যখন কোনো ব্যক্তি মারা যাবে সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। ইল্লা সালাসাতিন, ইল্লা সালাসাতিন, তিনটি আমল ব্যতীত। ইল্লা সালাসাতিন, তিনটি আমল ব্যতীত। একটি হলো সদাকাতুন জারিয়া, কোনো ব্যক্তি মসজিদ তৈরি করে দিয়েছে, মাদ্রাসা তৈরি করে দিয়েছে, ভালো কাজ করেছে, গাছ লাগিয়ে দিয়েছে, যত ভালো কাজ রয়েছে সব ভালো কাজে করেছে, ওই ব্যক্তি মৃত্যুর পরেও তার আমল নামায় সওয়াব যেতেই থাকবে। এর নাম হলো সদকাতুন জারিয়া। অন্য অন্য জায়গায় দেখবেন মসজিদে দান করে, মসজিদে আপনি যে কোনো কাজে যে কোনো জায়গায় আপনি দান করতে পারবেন। গাইবান্ধার ওইদিকে একটা জায়গা রয়েছে, সেখানে এই মসজিদের টাইলস দেওয়ার জন্য অনেক মানুষ ভিড়। অন্য অন্য যত কাজ রয়েছে ওই কাজগুলো করার জন্য তারা অবহেলা, কিন্তু যখন মসজিদের টাইলস লাগাবে, এই নিজের মেঝের কাজ করবে, তখন সবাই দানে হুড়াহুড়ি করবে। তারা মনে করে যে এখানে সিজদা করা হয়, এখানে দান করলে মনে হয় বেশি সওয়াব হবে। এটা কোনো উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো মসজিদের ঘরে আপনি যে কোনো জায়গায় যে কোনো স্থানে যদি দান করেন, এই সওয়াবটা আপনার মৃত্যুর পরকালীন জীবনও দিতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনাকে এমন কাজ পৃথিবীতে করতে হবে যেই কাজের কারণে আপনি সদকাতুন জারিয়া হিসাবে আপনার আমল নামায় সওয়াব দিতে থাকবে। দ্বিতীয় নম্বর কথা হলো আল ইলমুন ইনতাফাউ বিহি, এমন ইলম, উপকারী ইলম, যেই ইলম আপনি শিক্ষা দিয়েছেন, ইনতাফাউ বিহি, এই ইলম শিক্ষা দেওয়ার, এই ইলম শিক্ষা দিতে গিয়ে আপনাকে সত্যিকার অর্থে যে আলেম হতে হবে এই উদ্দেশ্য নয় যে আমি আলেম নই, আমি কিভাবে মানুষকে শিক্ষা দেব। এই ইলমুন ইনতাফাউ বিহির অংশ একজন ব্যক্তি, যে কোনো ব্যক্তি হতে পারে। আপনার সন্তানকে আপনি শিক্ষা দেন যে খাওয়ার শুরুতে বলতে হয় বিসমিল্লাহ, খাওয়ার শেষে বলতে হয় আলহামদুলিল্লাহ। এই যে এই ছোট ছোট কাজগুলো আপনি আপনার সন্তানকে শিক্ষা দিন, এই শিক্ষা দেওয়ার কারণে বড় যে মুহাদ্দিস মুফতি হতে হবে এই উদ্দেশ্য নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ইলমুন ইনতাফাউ বিহির অংশ প্রত্যেকটা ব্যক্তি সর্বনিম্ন স্তরের মানুষও নিতে পারে। তাহলে আপনাকে সন্তানকে সূরা ফাতিহা শিক্ষা দিতে হবে, সন্তানকে খাওয়ার শুরুতে বিসমিল্লাহ এবং মসজিদে প্রবেশ করার দোয়া, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, যা জানেন আপনি সব কিছু শিক্ষা দেন। এই ইলমুন ইনতাফাউ বিহির অংশ আপনারা হতে পারেন। তৃতীয় নম্বর কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওয়ালাদুন সালিহুন, একজন নেক সন্তান পৃথিবীর বুকে রেখে গিয়েছেন, একজন আদর্শ সন্তান পৃথিবীর বুকে রেখে গিয়েছেন। এই সন্তান যতদিন আপনার জন্য দোয়া করবে এই আপনার আমল নামায় সওয়াব যেতেই থাকবে। তো আজকে দেখেন যে দুনিয়ায় জীবন দশায় ছেলের সাথে পিতার সম্পর্ক সঠিক নেই, মানে ছেলে এবং পিতা সুসম্পর্ক নেই।
দুনিয়ার বুকে যদি একজন সন্তানের সাথে পিতার দুঃসম্পর্ক থাকে, তাহলে আপনি ওই সন্তানের কাছ থেকে পরকালে কিভাবে দোয়া চাইতে পারেন? মানে ওই ব্যক্তি যে আপনার কাছে দোয়া করবে এটা কিভাবে আশা করেন? তাহলে পৃথিবীর বুকে একজন নেক সন্তান তৈরি করে দিতে হবে, তাহলে দেখবেন পরকালীন জীবনে আপনার জন্য দোয়া করবে, এই দোয়াটি আপনার আমল নামায় যেতেই থাকবে। সম্মানিত উপস্থিতি, তো আজকে যারা পৃথিবীতে পিতামাতার সাথে সম্পর্ক ছিন্ন করে, মানে পিতামাতার সাথে সম্পর্ক নেই বললেই চলে, ওই ব্যক্তি যত বড়ই মুত্তাকি হোক না কেন, যত বড়ই পরহেজগার হোক না কেন, ওর আমল আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন গ্রহণযোগ্য করবেন না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে কশ্চিন কালো জান্নাত যেতে পারবে না। পিতার সাথে ছেলের সম্পর্ক নেই, মায়ের সাথে যখন কথা বলে অকাট্য ভাষায় কথা বলে, পিতার সাথে যখন কথা বলে সেই খারাপ ভাষায় কথা বলে, ওই সন্তান কশ্চিনকালেও মানে জান্নাত যেতে পারবে না। একজন সন্তান যদি পৃথিবীর বুকে এই দুনিয়াতে আপনার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে পরকালীন জীবনে আপনি যখন মারা যাবেন তখন ওই সন্তানকে আপনার জন্য দোয়া করবে? ওই সন্তান বলবে যে কয়েকজন ইমাম সাহেব ভাড়া করে নিয়ে গিয়ে বলবে আমার সন্তানের জন্য দোয়া করেন, এতটুকুই শেষ। কিন্তু এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ ওই সন্তান যখন দোয়া করবে, ওই দোয়া কারেন্টের গতির চেয়ে, তার চেয়ে যদি গতি থাকে, সবচেয়ে ওই গতিতে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার কথা বলতে গিয়েই বলতে হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের সাথে সম্পৃক্ত একটা পিতামাতার সাথে সৎ ব্যবহারের কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বললেন যে তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার দাসত্ব করো, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার দাসত্ব করো। তারপর বললেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। মানে আল্লাহ রাব্বুল আলামিন ইতিপূর্বে যতগুলো কোরআন মাজিদে আয়াত দিয়েছেন, একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানে তার ইবাদতের সাথে একটি যে পৃথিবীর বুকে একটা যে ইবাদত রয়েছে সম্পৃক্ত করেনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতু যাকাত, তোমরা যাকাত দাও। তারপর বলছেন সিয়াম পালন করো। এই যে ধারাবাহিকতায় বলেছেন, কিন্তু একটি শুধুমাত্র আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে অকদা রব্বুকা আল্লা তা'বুদু, তোমরা তোমার প্রতিপালকের ইবাদত করো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, তোমার পিতা মাতার সাথে সদাচরণ করো, তোমার পিতা মাতার সাথে ভালো ব্যবহার করো। উফি ওয়ালা তানহারহুমা, তোমার পিতা মাতা যদি, এখানে কোনো আকীদার কোনো সম্পর্ক নেই যে পিতা মাতা যদি ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যাই হোক না কেন, পিতা মাতার সাথে সর্বত্র চেষ্টা করতে হবে উত্তম ব্যবহার করার, পিতা মাতার সাথে সর্বত্র চেষ্টা করতে হবে ভালো আচরণ করার। কিন্তু আজকে আমরা পিতা মাতার সাথে ভালো আচরণ করি না। অন্য মানুষের সাথে যখন কথা বলি তখন সুন্দর ভাষায় মিষ্টি গলায় কথা বলার চেষ্টা করি। যখন বাড়িতে আসলাম, পিতার সাথে কথা বলতে হয়, মায়ের সাথে কথা বলতে হয় সুন্দর ভাষায়, শালীন ভাষায়।